আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের মধ্যে ওয়াজ এবং ওয়্যার নিয়ে একটা কনফিউশন আছে। আমরা সবসময় মনে করি যে যে আই এর সাথে ওয়াজ হয় বা হি এর সাথে ওয়াজ হয়, হুম কিন্তু কিছু কিছু জায়গায় ওয়াজ ব্যবহার করা যায় না, মানে ওয়াজ ব্যবহৃত হয় না, সবসময় ওয়্যার ব্যবহার করতে হয়। হুম সেই জায়গাগুলো হলো if, wish, as though, as if. তো ইফ মানে তো আমরা জানি যদি, আর উইশ তো ইচ্ছা করা, অ্যাজ দো অ্যাজ if দুইটার বাংলায় একটাই, সেটা হলো যেন। এই সকল জায়গায় আমরা ওয়াজ ব্যবহার করতে পারি না, সবসময় ওয়্যার ব্যবহার করতে পারি। হুম যেরকম আমরা বলি if I were a teacher, যদি আমি একজন শিক্ষক হতাম, আমরা কিন্তু ওয়্যার বলি, হ্যাঁ, ওয়াজ বলা যাবে না। If I was a teacher না, if I were a teacher. Then I wish, hmm I wish I were a teacher, I wish I were a teacher. তো if, I wish এগুলোর সাথে ওয়াজ ব্যবহার করা যায় না। হুম কি ব্যবহার করতে হয়? ওয়্যার ব্যবহার করতে হয়। নেক্সট, সে এভাবে কথা বলে, he speaks as if, সে এভাবে কথা বলে যেন সে একজন শিক্ষক, হি ওয়্যার এ টিচার। এখানে ওয়াজ বলা যাবে না, হি ওয়াজ এ টিচার না, সে এভাবে কথা বলে যেন সে একজন শিক্ষক, হি ওয়্যার এ টিচার। অথবা হি বিহেভস অ্যাজ দো, হ্যাঁ, অ্যাজ দো বা অ্যাজ if, as if মানেও যেন, অ্যাজ দো মানেও কি যেন। সে এভাবে আচরণ করে যেন হি ওয়্যার এ লিডার, সে একজন নেতা। সে এভাবে আচরণ করে যেন সে একজন নেতা, হি ওয়্যার এ লিডার। আমরা জানি অ্যাজ দো অ্যাজ ইফের সাথে ওয়াজ হয় না, ওয়্যার হয়। তবে একটা বিষয়, অ্যাজ দো অ্যাজ if থাকলে আমরা সবসময় ওয়্যার দিয়ে দিব এরকমটাও কিন্তু না। এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে এখানে ওয়্যার হবে, that means পূর্বের অংশে প্রেজেন্ট ফর্ম থাকলে পরের অংশে গিয়ে ওয়্যার হবে। হুম কিন্তু যদি পাস্ট ফর্ম থাকে পরের অংশে কিন্তু হ্যাড বিন হবে, ওয়্যারে যায় কি হবে? Had been. তখন আর ওয়্যার হবে না, তখন হবে হ্যাড বিন। যেমন এখানে বিহেভড পাস্ট ফর্মে আছে, সেজন্য অ্যাজ অ্যাজ দোর পরে কি হচ্ছে? হ্যাড বিন, এজন্য হ্যাড প্লাস বি থ্রি, এই সাইডে বি টু থাকলে ওই সাইডে হ্যাড প্লাস বি থ্রি হবে। এই ব্যাপারেও আমাদের সচেতন থাকতে হবে যে as though, as if, if, I wish এগুলো থাকলে ওয়্যার আয়না ফেলাম এরকমটা না। হুম যে অ্যাজ দোর পূর্বের অংশ যদি বি টু থাকে তখন কিন্তু হ্যাড প্লাস বি থ্রি হিসেবে হ্যাড বিন আসে। তো সবার জন্য শুভকামনা, thanks for watching.